আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি তোমরা সবাই অনেকে ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো এইদিকে আজকে আমি পুরো শকেস খালি করে দিয়েছি। আজ আমি আমার বাবাকে আমার শকেসটা ফেরত দিয়ে দিচ্ছি। আমার বাবার দেওয়া শকেস কেন আমি ফিরিয়ে দিচ্ছি যদি জানতে চান তাহলে পুরো ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখুন। শকেসে যা ছিল অনেক, বুঝতেই পারছেন, একটা জিনিস যদি খালি করা হয় সেখান থেকে অনেক সামান থাকে, সেগুলো গোছগাছ করে আমি যেখানে পেরেছি যতটুকু পেরেছি গুছিয়ে রাখার চেষ্টা করেছি। এখন পুরো আমার শোকেসের জিনিস বার করে আলমারির ওপরে, আলনায়, পাটি আলমারি সব জায়গায় আমি স্টোর করে রেখেছি। আর আমি কেন খালি করে দিচ্ছি শোকেসটা জানতে হলে অবশ্যই ভিডিওটা দেখুন। তো সকালে শুরু হচ্ছে, চা খেয়েছি সকালে, তারপর বাইরের দৃশ্যটা দেখছিলাম, বাট আমার জানলার বাইরের ভিউটা খুব একটা ভালো না। এদিকে আমার মেয়েকে তুলছি ঘুম থেকে, বাট এখন ওর এখনও ঘুম পূর্ণ হয়নি, এখন আরও ঘুমাবে। তারপর ঘুম থেকে উঠেছে, বাবা আর মেয়ে চা খেতে বসেছে, চা বিস্কিট। এখন ওর হাঁপি ছাড়ছে, গা হাত মরছে। এদিকে রুটি খেতে লেগে গেলাম মা মেয়ে মিলে। তো এদিকে খেলায় ব্যস্ত। তারপর টুকটুক করে উপরে চলে যাচ্ছি, কালকের কিছু কাপড় ছিল সেগুলো তুলে নিয়ে ঘরে যাব। তো এদিকে প্রচুর জ্বালানি, আমাদের জমির সব জ্বালানি রোদে শুকতে দেওয়া হয়েছে। তো কাপড়গুলো টুকটুক করে তুলে নিয়েছি। আর এদিকে আজকের ওয়েদারটা দেখুন, জাস্ট কতটা সুন্দর ওয়েদারটা, একদম ঝলমলে রোদ। আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। উপরে ভিউটা দেখে মজা করে তারপর টুকটুক করে আবারও নিচে চলে আসছি। নিচে এসে সম্পূর্ণ কাপড় যা তুলে নিয়ে এসেছি সবগুলো গুছিয়ে নিব। গুছিয়ে যেই তো আলনায় যেখানে পারবো গুছিয়ে রাখবো। এখন তো আমার বাবার শকেস আমি ফিরিয়ে দিচ্ছি। এদিকে আমি চান করার জন্য রেডি হয়ে গিয়েছি। তো এখন আমার প্রচুর হেয়ার ফল হচ্ছে, তো তার জন্য আমি এবার প্যারাশুটের রোজমেরি অয়েলটা ইউজ করছি, তোমরা চাইলে ইউজ করতে পারো। তার সঙ্গে বায়োটিকের ওকেন ক্রিপ এই শ্যাম্পুটা ইউজ করছি। প্রাইসগুলো অনেক হাই দেখাচ্ছে, বাট অনলাইনে নিলে অনেকটাই সস্তা পাওয়া পড়ে। তো এদিকে বিকালবেলা আবারও কাপড় তুলতে চলে এসেছি, প্রচুর ছাদ ভর্তি, দুই ছাদ ভর্তি কাপড়, সম্পূর্ণ কাপড় তুলে নিলাম। তারপরে তো শকেসটা, আমি শকেসটা বাবার দেওয়া ফিরিয়ে দিইনি, সেটা আসলে নিচের যে পার্টটা ছিল সেটাতে চাকা লাগানোর জন্য দেওয়া হয়েছে। আর চাকা লাগানোর পর কেমন হয়েছে নেক্সট ভিডিওতে আমি অবশ্যই শেয়ার করব।